ভবিষ্যৎ একটা মরীচিকা, আর কখনোই দেখা হবে না। বর্তমানের চেয়ে সুন্দর সুযোগ আর কখনোই তুমি পাবে না। অল্পতেই যদি হও সন্তুষ্ট, সফলতার দেখা মিলবেই তোমার সাথে। কোটিপতি হয়ে কি লাভ যদি ঘুম না হয় রাতে? অতীতের পিছু টান, ভবিষ্যতের স্বপ্ন, সব কিছুই হয়ে যাবে শেষ, কারণ জীবনটা এমনই। যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকো, তোমার বর্তমান হোক না যেমনই। হ্যাঁ বন্ধুরা, ছোট ছোট খুশিগুলোতেই, বিশেষ করে এই মুহূর্তটাকে, নিজের ছোটবেলা আর বাচ্চাদের ছোটবেলা, এই মুহূর্তটাকে খুব ভালো মতো উপভোগ করো, কারণ এটাই হলো আসল জীবন। বড় হয়ে যাওয়া নিজেদের বা বাচ্চাদের, সেটা সব থেকে মানে জীবনের সব থেকে খারাপ একটা সময় আমি বলবো। হ্যাঁ, সে বাবা মারা বুঝবে না যাদের বাচ্চাগুলো কথা শোনে, যে বাবা মায়েদের বাচ্চাগুলো কথা শোনে না তারাই বুঝবে যে কত বড় কঠিন একটা সময়। কি সুন্দর বৃষ্টি দিল না বন্ধুরা, মুহূর্তেই, মানে এত এক ঘন্টাও না, মানে পনেরো মিনিটের মধ্যে বৃষ্টি হলো, তারপরে যা রোদ দিল সারাদিন। দেখো ছেলেটা পড়ে গেল আমার, এসেছিল বাড়িতে, তো সেই চেয়ারগুলো সব উঠোনেই ছিল, আমার বিভূষণা সবগুলোই তুলে রাখলো। অনেক দিন আগের এটা ব্লগ, দেখো আজকে শেয়ার করছি তোমাদের সাথে। আমাদের পাশে কাকুদের বাড়িতে পুজো ছিল, ওই লাস্ট শ্রাবণ মাসের পুজো, শিব পুজো, সেই পুজোতেই আর কি আমরা গিয়েছিলাম মা ছেলে মিলে। আর শান এদিকে রান্না করেছে পেঁপে দিয়ে ডাল, আলু ভাজা, পকোড়া। মেয়ের জন্য প্রসাদ এনেছি, ও প্রসাদ খাচ্ছে।